গতকালের ভিডিওতে তো দেখছেন আসার জন্য নসের বাড়ি দাবাত আছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলি সানাগুন নাঙ্গলকোটের আপা মিনি ব্লগ লই সান দাবাত খাবাই আনি একের মাছ কুড়ের ভিতরে লাগা দিছে। ও মা গো মা, আর বায়ুস গেছে দাবাতে, হি একের বাদ গুণ খাই চলি গেছে, আই গেছে মাছ ধরতে। সান না এমন সুন্দর সুন্দর মাছ এগুন হাইছে, কুইটে আমাকে না হালাই দিতে আমাকে না, একের কুইটে তো কাইলে পাঞ্জা ধরি যার, আবার হালাইতে তো এগুন হরানো লাগছে, হালাইতাম তো হাইতাম না, এত সুন্দর মাছ আর হইয়ে তো হালাইছেন সিয়ে লাগবো হালাইলে। হর এগুন একের কুড়ি বাসি লইছি, দেখছেন কত সুন্দর মাছ এগুন খাইতে তো হুয়াদ লাগবে, কুইটে না কাইল মাঞ্জা হাডি যার লাগছে। সান কুড়ি কাটি কি হরের দিন একবারে তরকারি মরকারি কুড়ি মাছ কথা গান ভিজে লেছি, ইচ্ছে তরবে কুশি যেন খামু আন্ডা দচ্ছে যেন। আদা দেয়ার বাইরের একের ফুজার বন্ধ দিছে, আর দোনো বাই ডাকাতুন চলিয়েছে। আর বাইরে কিন্তু বহুত মাছ ধরতে পারে মাশাল্লাহ কই দিয়েন সবাই, হরে আনেগো মুখ লিখবো। আবার সান আর দিয়ে আর রোন কতগুণ লইছে দেখছেন নি, ভিডিওটা তো গেছে কই কথা কই হাইয়েন না। রো বেডারা আইসে একের পেঁয়াজ রোন আলু কথা গান লইয়ে লাইছে। আঙ্গো আবার মানুষ বেশি, এত আলু খানা যায়, আপনারা যদি দেখতেন আলু ভাজি, আলুর ডাইল, আলুর চটচড়ি, আলুর কটকটি যাই আছে আন্ডা একের হোলা আইনের লাই প্রতিদিন আঙ্গো এক কেজির মতন আলু লাগে লাগে। হরে আর বাপের বাইর তো আর আলিফা গেছিল, হেতে তো আবার হেতে নানার বাইর থাকে, হেতে যাইতে আমলা কতগুণ লই গেছে, হেতে জেডালা আনন্দে আবার কুড়ি দিলে লাগছে। আর বাইরে বই বই খার। আর বাইরাইতে আবার একটা ডাকাতুন মশলা কতগুণ আনছে, জিরে আনছে, ধনিয়া আনছে, এলাচি আনছে, দারচিনি আনছে, আর জাল এগুন জারি ভিজে লেবো দুই বোয়ারি। হরে সান কাপড় চোপড় কথা গান রইদে দিছি, কিলে কাপড় চোপড় গান দিয়ে জানেননি, দশ বার সকাল ধরে আনছি এর নিছি আনছি এর নিছি। সান এত বেয়াদফি করে জই আইলে আইবি না, যাইলে কই যাইবি না, এত ডং করবার কোনো দরকার আছে নি। আজ আবার আজাল ছোট্ট গা ভাত রান্ধে সান একের একখান একখান করে রাঁধতে রাঁধতে ইতি কর ভাবি আর একের কাইলে মাঞ্জা দৌড়ি গেছে। আন্ডাই যে কজন মানুষ জানেনি, আঠারো জন মানুষ এক কই দিন আঠারো জন মানুষের ভাত রান্ধন কি আন্ডার তাই কম লাগেনি। আন্ডা একের তিন জাল তিনও জালে কুড়ি বেশি দুই হালি রান্দা রান্ধি করিয়ে লেগি রারি। হরে হোলা মাইয়ে এগুনে হিগুনের কাকুরে দচ্ছে ক আঙ্গো একের কলজা হাড়ি জাল লাগছে, আঙ্গুরে দুগে ডাব হাই দেন হিগুনে ডাব হাইও খার ইন্দি আজ জালে একের রোন আধা কথা গান ব্যালেন্ডার করি গেল। আর মানুষ বেশি হইতো ওদিন গুস্ত খন লাগবো, আধা রোন ন থাকলে বাইটবো কনে, অন্ত আঙ্গ একেবারে বাড়া বাড়ির কোনো জামিলে করন লাগে না, আন্ডা তখন সুখী মানুষ। ডাব কতগুণ হাসে আল্লাহ জানে, হিগুনের সান ডাবের হানি খানা এসে না। আন্ডা কিন্তু একজন এক কামে ব্যস্ত, কেউ আদারন ব্যালেন্ডার করিয়ে, কেউ গদুয়ে জাল দিয়ে, কেউ বা রান্না বান্না করিয়ে সান। হরে আজালে কবে এক গান রাঁধছি রান্ধি আনছি আর আর কয় আন্নে কুদুর ভিডিও লন। এবার সোয়াদি মাছ দিয়ে রাঁধছে, দেশি মারক রাঁধছে, মাছ ভাজি করছে, মানুষ বেশি বুঝেন না, আরো মনে হয় দুইয়েন তিনেন রাঁধছে, এত কিছু না মান ক্যামেরা ধরন আরো শ্বাস নিয়ে ইয়ে করবো, মোর স্টোরেজ ভাঙ্গি রিখছে, একেবারে গরমে কেয়ামত হয়ে যায় ইয়েন দি হোলাইনি গুনে দেন কি বেলে ডাবের হানি খেয়াল লাগছে, গরমে হিগুন বেশ হয়ে যায়। হরে আজ জাল সান গো বিয়ে তো যার গো বিয়ে বেগ শেষ করি খানা দানা শেষ করছে, জামাই ডাকা তুনাইছে বলি কথা বহুত দিন আরে বুঝেন না, একতাল্লাই জামাই গেল একবার বাজ্যার আরে। আর ও হলো এগুন উড়ানের ভিতরে খেলে লাগছে সান বিয়েলে সাইডে নাইগল এগান ব্যাগ গান হরেছে, এগুলো ডাবের হানি এগান খাইছে, যদি নাইগল গান খাইতো কত সুন্দর নাইগল গান নষ্ট করছে। হ্যাঁ কুদ্দু চা বইয়ে দিছে হাঁকে দি কিনলে যে এত গরমে হোক চা কুদ্দু ন খাইলে আবার আর মাথা ব্যথা উঠে যাবে। গরমের ভিতরে আর মোটা নাস্তা হানির ব্যবস্থা করি না, আর মোটা নাস্তা হানি মানে হাতের নাস্তা আর কিছু বানাই না খাইও না, অরেঞ্জ বিস্কুট এখান দিয়ে চা কুদ্দুর খাইয়ে লেছি। রাইচ্ছা যায় আর দে ওরা একেবারে বাজার কথা গান আনছে, যায় যায় লাগবো আরে কই ইমুতে লেখি দে, আমি ইচ্ছা মতো লেখছি। ব্যাগ কিছু আনাই লইছি। এগান আঙ্গ নইলে এক সপ্তাহ যাবে বুঝেন না, এক বেলা আঠারো জন বিশ জন মানুষ হলে আর ক এখানে ক দিনে যাইব আনারা চান না। মুড়ি হইতে তেল হইতে এক ব্যাগ কিছু আনছে, প্যাম্পা সুদ্ধা আনাই লইছি চান, গরুর গুঁসি খলি যাবতীয় যা কিছু আছে আনারা তো এখানে ধরে লগে সাদা ওই দুম্বা মরগ এগুলো আছে না, এগুলো দুগা আনছে। তো ভিডিওটা এর মতো এনে শেষ করছি, আল্লাহ হাফেজ।